দেখতে পাচ্ছেন যারা দূর দূরান্ত থেকে এসছেন হুমায়ুন কবিরের নতুন দল ঘোষণার সভাতে যারা দূর দূরান্ত থেকে এসছেন তাদেরকে একেবারে সুন্দর পরিষেবা দেওয়া হচ্ছে এবং তাদেরকে কলা রুটি দেওয়া হচ্ছে। দেখতে পাচ্ছেন সেই ছবি, একেবারে সুন্দর পরিষেবা তাদেরকে দেওয়া হচ্ছে। যারা দূর দূরান্ত থেকে এসছেন তাদেরকে কিন্তু একেবারেই সকালের নাস্তার জন্য একেবারেই কিছু খাদ্যের ব্যবস্থা করেছেন, সেই ছবি দেখাবো আপনাদের।
দাদা কোথা থেকে আসছেন আপনারা?
ধুলিয়ান থেকে।
হ্যাঁ, আজকে এখানে কেন আসছেন?
ধুলিয়ান থেকে। ঘুরতে।
হ্যাঁ, কোথা থেকে আসছেন?
ঘুরতে।
আমরা ধুবলিয়া থানা থেকে আসছে।
কেমন লাগছে আপনাদের?
ভালোই লাগছে।
হুমায়ুনের পাশে কি আছেন?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই আছে। না হ্যাঁ না, ওর ওর নামই রাখবেন না।
ছাব্বিশে মুখ্যমন্ত্রীকে চান না আপনারা? কেন কেন? হ্যাঁ, তিনি তো তিনি তো অনেক উন্নয়ন করেছে।
ওর নামই আমাদের হ্যাঁ, আমাদের বহু ক্ষতি করেছে।
হ্যাঁ,
ও আমাদের খুব ক্ষতি করেছে। ও আমরা দরকার নেই।
আর তাহলে ছাব্বিশে চান না?
হ্যাঁ, না না,
আর ছাব্বিশে চাইবেন না মুখ্যমন্ত্রীকে? কি বার্তা দিবেন আপনি?
কোনো সময়তেই আমরা ওকে চাইনি।
হ্যাঁ,
আমরা কোনো সময়তেই ওকে চাইনি।
ওর নামটা আমরা ভিতরে উচ্চারণই করি না।
কার?
মুখ্যমন্ত্রী।
ও মাথায় মাথায় ঠান্ডা জল দিয়ে পুঙায় মাছ ফুট দিয়েছে।
বেলডাঙ্গা লোকাল।
কতটা খুশি আজকে রে?
খুব খুশি আমরা।
কাজীপাড়া থেকে। কাজীপাড়া থেকে আসছে আপনার?
হ্যাঁ, কতটা খুশি আপনারা?
কাজীপাড়া। আমরা খুব ভালো।
হুমায়ুনের পাশে কি থাকবেন আপনারা?
হ্যাঁ, আমরা ভাড়া বইরে আছে তো।
আগামী দু হাজার ছাব্বিশ নির্বাচনে কাকে চান?
জি, হ্যাঁ, খবর
কাকে চান? হ্যাঁ,
খবর
না, আর মমতাকে চাই না, এবার হুমায়ুনের দরকার।
হ্যাঁ, কিন্তু রাজ্য সরকার তিনি তো সংখ্যালঘুদের জন্য অনেক কিছু,
এখন হুমায়ুনের দরকার। ও সব বাদ, সব সব চিটিং বাজ উঠে হয়ে গেছে এখন, সব চিটিং ধরা পড়ে গেছে। আসসালামু আলাইকুম হুমায়ুন ভাই, বেলডাঙ্গা মাঝপাড়াতে প্রথম আমি আপনাকে আমার বাড়ি নিয়ে আসি, তাই আমার দোকান আপনি নিজে উদ্বোধন করেছিলেন, তাই আপনি এখানে মিটিংয়ে আমি শামিল হয়েছি। আসসালামু আলাইকুম, আল্লাহু আকবার।
জিন্দাবাদ। এসব দুর্নীতি, এসব এসব হুমায়ুন কবির জিন্দাবাদ।
আপনারা কোথা থেকে আসছেন?
আমরা সারগাছি খিদিরপুর দহকলা থেকে।
আজকে যে হুমায়ুন কবিরের নতুন দল উদ্বোধন হতে চলেছে এবং তিনি ঘোষণা করেছে, এই বিষয়ে আপনার কতটা খুশি?
আমরা খুব খুশি।
দু হাজার ছাব্বিশে কাকে চান তাহলে?
আমরা এখন হুমায়ুন কবিরের দল চাই।
কেন মুখ্যমন্ত্রীকে চান না?
না, মুখ্যমন্ত্রী খুব অন্যায় অন্যায় কাজ করেছে।
কি করেছেন?
খুব খারাপ খারাপ কাজ। হ্যাঁ, কোনো কিছু করেনি, পশ্চিমবাংলা কিছু করেনি।
কিন্তু তিনি তো বলেন মুসলিম দরদি, মানব দরদি।
হ্যাঁ,
মুখ্যমন্ত্রী তিনি তো সবসময় বলেন সংখ্যালঘু দরদি, মানব
না, ও মমতা, ও ও মুসলিম দরদি না, ও ভামতাবাজি, ও চিটিংবাজি, হ্যাঁ, ও চিটারবাজি, ও মুসলমানদেরকে নিয়ে সবকিছু চিটারবাজি করেছে আর ভাওতা বেঁধে দেখাচ্ছে।
উনি যদি মুসলিমটাকে নিয়ে ভাবতো তাহলে এই যে ওয়াকফ বোর্ডের যে সম্পত্তি, যে বিলটা পাস করানো হয়েছে, এই যে ওনার ওপর ভরসা রাখতে বলার পরেও উনি বলেছেন যে আমার ওপর বিশ্বাস রাখুন, তারপরে সেই বিশ্বাসটা ভঙ্গ করেছেন উনি। সেই বিশ্বাসঘাতকতা করার জন্য আমরা মুসলিম যত সমাজের লোক আছে তিনাদের তিনারা সবাই একজোট হয়ে আমরা সেই আমাদের হুমায়ুন কবিরের দলকে ঐক্যবদ্ধ করে আমরা সংগঠন তৈরি করতে চাই। তাই আমরা আরও আমাদের মুসলিম ভাইদের সংগঠন সংগঠন হওয়ার জন্য আমরা সকলের কাছে অনুরোধ জানাচ্ছি। আরও আরও কিছু জিনিস আছে যে
হুমায়ুনের সঙ্গে যোগ করছি এবং হুমায়ুনের সঙ্গে আমরা যোগাযোগ করছি, হুমায়ুনকে আমরা পুরোপুরি সাপোর্ট করছি।
দাদা কি বলবেন হুমায়ুন কবির? দাদা কি বলবেন, রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি তো সবসময় বলছেন সংখ্যালঘু দরদি, মানব দরদি, আজকের কি আজকে কি তিনি প্রমাণ করে দিলেন যে তিনি আজকে সব থেকে মুসলিম বিরোধী?
অফকোর্স দেখেন, এই কারণে বলছি আপনি ভালো করে দেখেন, রিসেন্টলি পরে কথা বাদ দেন, রিসেন্টলি কথা না দেখেন, আপনি ওয়াকআপ বিলটালি ভাবেন, ওয়াকআপ বিলটালি ভাবেন যে মমতা ব্যানার্জি বলেছিল আমাদের মুর্শিদাবাদ ডিস্ট্রিক্টে এসে যে আপনারা চিন্তা করেন না, আপনাদের সঙ্গে আমি আছি, আপনাদের সঙ্গে আমি আছি, আর চার দিন আমি থাকবো, তার দিন পর্যন্ত আমরা এই মুর্শি পশ্চিমবাংলাতে ওয়াকআপ বিল আমরা লাগু হতে দেবো না। তারপরে কি হলো, দেখা গেল কি যে অলরেডি তিনি ওয়াকআপ বিল লাগু করে দিলেন, তাহলে কীভাবে সে সংখ্যালঘুর সঙ্গে থাকছে এবং জায়গায় জায়গাতে যে মানুষের উপরে অত্যাচার হচ্ছে তার পরিপ্রেক্ষিতে কোনো কোনো অ্যাকশন নিচ্ছে না। সেই কারণে আজকে আমরা মমতা ব্যানার্জিকে প্রত্যাহার করে হুমায়ুন কবির সঙ্গে যোগ করে হুমায়ুন কবিরকে আমরা আগিয়ে নিয়ে চলেছি। এবং
আমরা জানতে পারলাম যে হুমায়ুন কবির তিনি যে দল ঘোষণা করছেন জেইউপি অর্থাৎ জনতা উন্নয়ন পার্টি, যে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি উন্নয়ন করতে পারেনি এমনটাই দাবি করছেন সংখ্যালঘু দরদি মুসলিম দরদি মানুষেরা। তাহলে কি হুমায়ুন কবির যে নতুন দল ঘোষণা করছেন তিনি উন্নয়ন করতে পারবেন, কি বলবেন?
অফকোর্স পারবে, অফকোর্স পারবে, কেন পারবে না? উনাকে তো আমরা সেই সাহায্য করছি, উনি তো আমাদের সেই ভরসা দিয়েছেন এবং আমরা তো ওনাকে তো তার জন্য নিয়ে আসছি। উনি অফকোর্স পারবে, কেন পারবে না? ওনা আমাদের পুরো জনতা, পুরো পশ্চিমবাংলার মানুষ ওনার সঙ্গে আছে, কেন পারবে না? পুরো পশ্চিমবাংলার মানুষ ওনার সাপোর্ট করছে এবং সেই কারণে হুমায়ুন কবির অফকোর্স করবে, কেন করবে না? হুমায়ুন কবির পুরোপুরিভাবে আমাদের সাপোর্ট করবে এবং কাজ করবে আমাদের জন্য।
আপনার পরিচয়?
আমার নাম শফিকুল শেখ, বাড়ি ত্রিমোহনী, নওদা ব্লক।
ওকে কেটে দাও।
तो हम लोग यहाँ पर क्या करने आया है?
सरकार बदलने के लिए आया है।
सरकार बदलने के लिए आई है।
आपको सरकार बदल देंगे दो हज़ार छब्बीस में देखेंगे, नहीं करेंगे हम लोग देंगे।
চার মিনিট হয়েছে তো? অনেক হয়েছে।
সিরাজুল হক মন্ডল, উত্তর চব্বিশ পরগনা, শেখ শাহজামাল পলাশী, বাবলু শেখ জঙ্গিপুর, মমতা বিবি বহরমপুর, হুমায়ুন কবির রামপুরহাট,
আপনি কোথা থেকে আসছেন?
আমি হরিহরপাড়া।
আজকে যে হুমায়ুন কবির যে নতুন দল তিনি করতে চলেছেন, এই এই আসলে আপনারা কতটা খুশি আছেন?
দল হিসাবে তো আলহামদুলিল্লাহ অনেক অনেক খুশি। তো আমি এই বাবরি মসজিদের একজন প্রাথমিক চিকিৎসক। তো সাত তারিখ থেকে আমরা পরিষেবা দিচ্ছি, ওনার সহযোগী হিসাবে আছি। তো আজকে যে জনসভা, জনসভায় উনি নতুন কিছু করতে চলেছেন, সেটাকে আমরা সকলেই সমর্থন করছি এবং কাতার কাতারে আমরা আসছি সেই উদ্দেশ্যেই।
আমরা জানতে পারলাম তিনি যে নতুন দল তিনি ঘোষণা করতে চলেছেন জেইউপি অর্থাৎ জনতা উন্নয়ন পার্টি, এই নামে আপনারা কতটা খুশি আছেন?
না, এখনও আমি পুরো ক্লিয়ারভাবে উনি কোন দলে যাচ্ছেন সেটাই আমার এখনও জানা নেই, তবে ঘোষণা হওয়ার পরে সেটা বিষয়টা জানা যাবে।
যেখানে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কোনো উন্নয়ন করতে পারেনি এমনটাই দাবি করছেন সংখ্যালঘু দর্দি সেই সংখ্যালঘু মুসলিমরা, এবং হুমায়ুন কবির তিনি নতুন দল ঘোষণা করছেন, এতে কতটা আশঙ্কা আছেন যে উন্নয়ন করতে পারবেন?
না, উন্নয়নের বিষয়টা যে যখন থাকে তো উন্নয়ন কম বেশি করে থাকেই। তো উনি যখন মুখ্যমন্ত্রী হিসাবে ছিলেন উনি কিছু করেছেন অবশ্যই, যে একবার করেননি এরকম নয়, তবে করেছেন। তবে উনি ওনার চেয়ে আরও কিছু ভালো করবো বলে উনি মনে করছেন বর্তমানে।
যত মুসলিম লিডার রয়েছে সকলে কি একজোট হবে?
না, সেটা সকলে তো একজোট হতে পারে না কোনোদিন, পৃথিবীতে কোনোদিন কেউ একজোট হতে পারে না, কোনো মানুষ সকলের কাছ তো ভালো হতে পারে না, না এই জন্যে সকলে একজোট হওয়া সম্ভব নয়। তবে আমাদেরকে মুসলিম নয়, সমস্ত জাতিকে নিয়ে যে চলতে পারবে সেই সবচেয়ে সফল হবে।
বিশেষ করে নওশাদ সিদ্দিকীর সাথে জোট কি করবেন তিনি আশঙ্কা করছেন তিনি?
না, সে বিষয়ে আমাদের কোনো কোনো খবর নেই।
সকলের উন্নয়ন, তার জন্য আমার এই ভাই হুমায়ুন কবিরের জন্য আমি অন্তর থেকে দোয়া করি, আল্লাহ আমার নবীকে যেমন পৃথিবীতে চমকিয়েছ, তেমনি আমার হুমায়ুন ভাইকে তুমি গোটা ভারতে চমকিয়ে দাও। এই বলে আমি আমার।